জীবনে ঘাড় ব্যথা হয়নি এমন মানুষ খুব কমই আছে। আসলে আমাদের কিছু অভ্যাস রয়েছে যেগুলো অনেক ক্ষেত্রে ঘাড় ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। তাই আমাদের লাইফস্টাইলে কিছু পরিবর্তন আনলেই আমরা ঘাড় ব্যথা থেকে মুক্ত হতে পারি অনেক ক্ষেত্রে। কিন্তু এরপরও কোনো কোনো সময় ঘাড় ব্যথা অনেকটা গুরুতর বিপদ ডেকে আনতে পারে। সেই কারণে আমাদের সতর্ক থাকতে হবে। তবে আজকে কথা না বাড়িয়ে আমরা শুরুতে একটু বলবো কেন আসলে ঘাড় ব্যথা হয়। ঘাড় ব্যথা হওয়ার একটা বড় কারণ হলো আমরা ভুলভাবে ঘুমাই। যখন আমরা ভুলভাবে ঘুমাই, যেমন আপনার বালিশটা উঁচু হতে পারে, বিছানাটা শক্ত হতে পারে, আপনি ফ্লোরে ঘুমাচ্ছেন, কোনো একটা কাঠের মধ্যে ঘুমাচ্ছেন, অথবা আপনি চেয়ার টেবিলে ঘুমিয়ে পড়েছেন, গাড়ির সিটে ঘুমিয়ে পড়েছেন, অথবা দুই তিনজন একসাথে ঘুমিয়েছেন, আপনার শরীরটা হয়তো ঘুমের সময় ঠিক অবস্থানে নেই, একটু আঁকাবাঁকা হয়ে আছে। এসব কারণে আপনার ঘাড় ব্যথা হতে পারে। আরেকটি বিষয়, আমরা ব্যায়াম করি শরীরের ভালোর জন্য, অবশ্যই এটা উপকারী, কিন্তু যদি আমি সঠিক নিয়মে ব্যায়ামটা করতে না পারি সেক্ষেত্রেও কিন্তু আমার ঘাড়ে ব্যথা হতে পারে। আবার আমরা অনেক সময় হাঁটতে গিয়ে, সিঁড়িতে ওঠানামা করতে গিয়ে, খেলাধুলা করতে গিয়ে আমাদের অনেক সময় মনোযোগহীনতার তৈরি হয়। তখন দেখা যায় আকস্মিকভাবে পা পিছলে যেতে পারে, শরীরে একটা ঝাঁকুনি লাগতে পারে। এইসব ক্ষেত্রেও কিন্তু ঘাড়ে একটা ব্যথা তৈরি হতে পারে। আমরা অনেক সময় কাজ করি, দেখা যায় কম্পিউটার ব্যবহার করছি, একদিকে তাকিয়ে আছি, মোবাইল ব্যবহার করছি, একটু সামনে ঝুঁকে গেলাম, অথবা কোনো একটা কাজ করতে গিয়ে আমি বারবার হয়তো আমার ঘাড় নাড়াতে হচ্ছে, অথবা একটানা বসে বা দাঁড়িয়ে কোথাও কাজ করছি, ঘাড়টাকে আমি একটা টান টান হয়ে আছে। এই ধরনের কাজের ক্ষেত্রে আমাদের ঘাড়ের যে পেশিটা আছে সেখানে কিন্তু একটা টান ধরে, তখন কিছু সময় পরে দেখা যায় সেটি একটা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। আবার আমরা কিছু কাজ করি, যেমন অনেক ভারী জিনিস ওঠাচ্ছি, তো এই ধরনের কাজের ক্ষেত্রে দেখা যায় ঘাড়ের উপরে চাপ তৈরি হয়, তখনও একটা ব্যথা হতে পারে। আবার দেখা যায় আপনি সরাসরি কোনো আঘাত পেতে পারেন, কোনো একটা দুর্ঘটনা হতে পারে, খেলাধুলা করতে যেতে পারেন, ব্যায়াম করতে পারেন, অথবা কোনো একটা অপ্রীতিকর পরিস্থিতিতে দেখা যায় আপনার ঘাড়ে হয়তো সরাসরি কোনো একটা আঘাত লেগে গেল, সেটাও কিন্তু তীব্র ব্যথা তৈরি করতে পারে। আমরা অনেক সময় মানসিক চাপে থাকি, কিন্তু এটা যে একটা ঘাড় ব্যথা হতে পারে সেটা হয়তো আমাদের মাথায় থাকে না। কারণ আপনি যখন দেখবেন দুশ্চিন্তা করেন, আপনার ঘাড়ের পেশিগুলো, পিঠের পেশিগুলো কিন্তু টান টান হয়ে যায়। সেই যে টান টান হয়ে গেল পেশিটা, সেটাও কিন্তু আপনার ঘাড়ে একটা ব্যথা তৈরি করতে পারে। অনেক সময় আমরা এক নাগাড়ে 2-3 দিন টানা পরিশ্রম করে যাই, আমাদের বিশ্রাম নেওয়া হয় না ঠিক মতো, তখন আপনার শরীর কিন্তু দুর্বল হয়ে যায়। সেই যে দুর্বল হয়ে গেল সেটাও কিন্তু একটা ঘাড়ে ব্যথা তৈরি হতে পারে, কারণ আপনার ঘাড়টা তো বিশ্রাম পেল না। আমাদের পুষ্টির অভাবের কারণে, যেমন ক্যালসিয়াম, ভিটামিন ডি, এগুলো কিন্তু আমাদের হাড় ভালো রাখে। তো এখন আপনার ঘাড়ের যে হাড়গুলো আছে সেটা যদি দুর্বল হয়ে যায়, তখন সেটা থেকেও আপনার ব্যথা হতে পারে। আমাদের কিছু শারীরিক সমস্যা থাকে, যেমন আমার বয়স বাড়লে আমাদের হাড়গুলো দুর্বল হতে পারে, স্নায়ু পেশি এগুলি দুর্বল হয়ে যায়। আবার দেখা যায় আমাদের কোনো কারণে মেরুদণ্ডের যে জয়েন্ট আছে এগুলি ক্ষতিগ্রস্ত হতে পারে, ডিস্কের জয়েন্টটা যেটা ডিস্ক সেটা সরে যেতে পারে, শুকিয়ে যেতে পারে, ফেটে যেতে পারে। এসব ক্ষেত্রে আমাদের স্নায়ুগত সমস্যা থেকেও কিন্তু আমাদের ঘাড়ে ব্যথা হতে পারে। কিছু বিরল রোগ আছে, যেমন টিউমার, মেনিনজাইটিস, ক্যান্সার, এসব কারণে আপনার ঘাড়ে ব্যথা হতে পারে। তো আমরা তো কারণগুলো জানলাম, এই কারণগুলো থেকে আপনি বুঝতে পারছেন আসলে ঘাড় ব্যথা হলে আমাদের কি করতে হবে অথবা আমরা কি করলে এই ঘাড় ব্যথা থেকে মুক্ত হতে পারি। সেজন্য আমাদের যেটা করতে হবে, আমরা যখন কাজ করব, হাঁটাচলা করব, বসবো কোথাও, শরীরকে সঠিক ভঙ্গিতে রাখতে হবে, অর্থাৎ আমাদের চলাফেরার সময় সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা যখন ঘুমাবো আমাদের বালিশটা যাতে সঠিক অবস্থানে থাকে এবং বিছানাটা যাতে নরম থাকে, শরীরটা যেন ঘুমানোর সময় বেকায়দায় না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। আমরা যখন একটানা কাজ করব তখন মাঝে মাঝে একটু বিরতি নেব, তাহলে শরীরটা একটু বিশ্রাম পাবে এবং আমাদের হাত পা একটু নাড়াচাড়া করলে ঘাড়টা টান টান হয়ে থাকবে না। যতটা সম্ভব মানসিক চাপ, অস্থিরতা থেকে আমরা নিজেদেরকে মুক্ত রাখার চেষ্টা করব। আমরা পুষ্টিকর খাবার খাবো, পরিমিত পানি পান করব, ভিটামিন ডির জন্য মাঝে মাঝে রোদে যাব, তাহলে কিন্তু আমাদের এই যে শারীরিক যে সমস্যাগুলো সেটা অনেকটা আমরা কাটিয়ে উঠতে পারবো। প্রয়োজনীয় বিশ্রাম নেব, আমাদের যতটুকু ঘুমের প্রয়োজন সেটুকু আমরা ঘুমাবো এবং প্রতিদিন কিছু সময় সঠিক পদ্ধতিতে আমরা শরীর চর্চা করব, যাতে করে আমাদের এই ঘাড় ব্যথাগুলো না হয়। আর বেশিরভাগ ক্ষেত্রেই এই যে ঘাড় ব্যথার সমস্যা সেটি এমনি সমাধান হয়ে যায় যদি একটু যত্ন করা যায়, এই যে কিছু পরিবর্তন আমরা যে লাইফস্টাইলে আনি। এরপরও কিছু কিছু ক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে। যদি আপনার ঘাড় ব্যথা একদম তীব্র আকার ধারণ করে এবং দীর্ঘদিন ধরে আপনার এই ঘাড় ব্যথাটা চলতে থাকে, ঘাড়ের পাশাপাশি যদি আপনার শরীরের আশেপাশে অন্যান্য অঙ্গেও যদি আপনার ব্যথা ছড়িয়ে পড়ে, তাহলে আপনি দ্রুত ডাক্তারের শরণাপন্ন হবেন। কারণ যদি আপনি সঠিক সময়ে চিকিৎসাটা করতে না পারেন, সেটি কিন্তু আপনার ভবিষ্যতে বড় ধরনের কোনো বিপদ ডেকে আনতে পারে।